জয় শিব শম্ভু। 2026-এর রাশিফল। এই 2026-এ কোন কোন রাশি একটা ভালো দিকে রাস্তা তৈরি করছে সেই সব রাশিগুলো আজ আমি বলবো। তো এই 2026-এর রাশিফল জানার আগ্রহ কিন্তু অনেক মানুষেরই আছে। এই 2026-এ তোমার ভাগ্য খুলতে চলেছে বা তুমি কি কি কর্মে সফল হতে চলেছো সম্পূর্ণ জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি যা কিছু এই চ্যানেলে দিয়ে থাকি তা মানুষের ভালো কাজে লাগে। ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো, তবেই হয়তো তুমি তোমার নিজের সম্পর্কে জানতে পারবে। তো প্রথমে বলবো আমি মীন রাশি। এই মীন রাশি ব্যবসা বা কর্মক্ষেত্রে খুব একটা বড় উন্নতি করবে। যাদের কাজ আটকে আছে তাদের কাজ কিন্তু সফল হবে। আর ব্যবসাতে তুমি যদি কোনো খারাপ একটা দিকে যেয়ে থাকো, খারাপ দিক থেকে তুমি ভালো দিকে যাবে। 2026-এ এই মীন রাশি কিন্তু ব্যবসা বা কর্মক্ষেত্রে সব থেকে বড় লাভ করবে। মিথুন রাশি। এই মিথুন রাশি কিন্তু একটা বিবাহ যোগ আছে। মিথুন রাশির জাতক জাতিকা যাদের বিবাহ হচ্ছে না বা আটকে আছে, এই মিথুন রাশির কিন্তু 2026-এর মধ্যেই তাদের বিয়ে হবে। এই মিথুন রাশির বিবাহ যোগ কিন্তু খুবই ভালো। যাদের আটকে আছে অনেক দেখাশোনা করেও কিন্তু কাজ হচ্ছে না, কিন্তু এই 2026-এই তাদের কাজ হবে। কর্কট রাশি। এই কর্কট রাশির জীবনে কিন্তু সব থেকে বড় নির্ভর করে একটা প্রেম। কর্কট রাশির প্রেম কিন্তু চট করে সফল হয় না, কিন্তু এই 2026-এ কর্কট রাশির প্রেমের কিন্তু একটা সব থেকে বড় রাস্তা পরিষ্কার হচ্ছে। এই কর্কট রাশির জাতক জাতিকা যারা আছো তারা কিন্তু প্রেমে সফল হবে। এরপরের রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকা যারা আছো, পরিবার আত্মীয় স্বজনের মধ্যে টুকিটাকি ঝগড়া যদি হয়ে থাকে, হয়তো অনেকদিন ধরে চলাচল নেই বা সম্পর্ক নেই, তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক গড়তে চলেছে। এই ধনু রাশি কিন্তু পরিবারের সঙ্গে সংযুক্তভাবে সবার সঙ্গে একসাথে মানিয়ে চলার এই 2026-এর রাস্তা বা যোগ আছে। কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকা যারা আছো তাদের কিন্তু অনেক দিনের যে কোনো সমস্যা বা টাকা ধার, কোর্ট কাচারি, কেস, পুলিশ, যত রকমের সমস্যা আছে এই 2026-এ কিন্তু সেই সমস্যাগুলো সব সমাধান হতে চলেছে। তো তুমি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকো, তোমার সঙ্গে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার কর্মজীবন, প্রেম জীবন, যদি তোমার বিবাহ, ব্যবসা ক্ষেত্রে, তোমার চাকরি জীবন, তোমার যে কোনো জীবনের সমস্যা কন্যা রাশি কিন্তু সব সমস্যার সমাধান করবে 2026-এ। আমি এই পাঁচটা রাশির কথা বললাম, যদি এর মধ্যে তোমার রাশি হয়ে থাকে তুমি একটা কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যেও। পরের ভিডিওতে হয়তো বাকি রাশিগুলোর কথা আমি বলে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।